আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমরা তো আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। প্রতিদিনের মতো নতুন একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। তো আলহামদুলিল্লাহ আমরা প্রথম রোজা শেষ করে এখন ইফতারির টাইম। তো ভাবলাম যে ভাই বোনের সাথে একটু কথা বলি, আর ইফতারির সময় কি করছি সব কিছু আপনাদের মাঝে শেয়ার করব। তো আজকের দিনটা কার কীরকম গেছে সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো বাসায় মনে করেন ইফতারি টুকটাক ঝামেলা করি নাই, কারণ আমাদের বাসায় গ্যাস নাই, আর রান্না মানে কোনো কিছু ইয়া করার ইয়া নাই। তো আপনাদের ভাইয়া টুকটাক ইয়া কিনা নিয়ে আসছে বাইরের থেকে, তো সব কিছু আপনাদের মাঝে শেয়ার করব। তো ভিডিওর পাশে থাকুন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। তো চলেন,
তো আলহামদুলিল্লাহ ঘরে আসলাম। এখন আইসা দেখি আপনার ভাবি সব কিছু কাইটাকুটি করে হয়ে গেছে গা।
কাটা হয়ে গেছে এখন।
আর আমার কাজের থেকে আমি আসতে আসতে এই যে মাত্র সময় হয়েছে যে আপনার ভাবিরা ইয়া করতেছে সব কিছু। আজকে আমি প্রতিবার আমিও আসি একসাথে দুজনে করে, আজকে আমার লেট হয়ে গেছে কাজের আসতে। তো এখানে আঙ্গুর আছে, আপেল আছে, তারপর মালটা আছে, লেবু আছে, খেজুর আছে। ইয়া করলা
এই যে মালটা কাটছি, আর আপেল কাটছি, আর হলো যে আঙ্গুর আর খেজুর, আর এই লেবুটা হলো ওই যে এখানে শরবত ভিজাইছি, ইসবগুলের ভুসি, রুহআফজা আর এই যে লেবু দিয়ে মানে একটা একটা শরবত তৈরি করব।
শরবতের জন্য রুহআফজা সব। হ্যাঁ,
তো আরে দেখেন রাস্তায় খুবই জ্যাম, তো ইয়া মানে মুড়ি ভর্তার যে ইয়াটা সেটা করতে পারে নাই, আলুর চপ বেগুনি রোয়া এগুলো আনতে পারে নাই, খুবই ভিড় ভিড়, এর জন্য এই যে এগুলো নিয়ে আসছে।
আজকে প্রথম। হুম,
তো আমি এখনো দেখি নাই, আমি এগুলো একটু সরাই নেই, তারপর আমি দেখাচ্ছি।
দাও এটি সরায় দাও।
হালকা পাতলার মধ্যে একটু ইয়া করছি। তো এটা কি এটার সাথেই দিছে না আলাদা কিনে নিয়েছে?
হুম, রোজা উপলক্ষে দুইটা ফিরনি ফিরি।
ও যাক, ভালোই হয়েছে আলহামদুলিল্লাহ। প্রথম রোজাটা সুন্দরভাবে করলাম। এটা কি এমনি ঝোল দিছে?
এটা ঝোল দিছে। হুম, সালাদ।
আর এই যে এখানে সালাদ, এগুলো একটু পর ঢেলে রাখবো সব। আর ওই যে এই বিরিয়ানি বলটা এভাবে রাখবো,
হ্যাঁ, ওইভাবে রাখো।
নাইলে তো আবার ঠান্ডা হয়ে যাবে।
হ্যাঁ, ওই যে এক বল পোলাও।
এই যে এক বল পোলাও দিছে, মোরগ পোলাও। এটা মোরগ পোলাও না?
হ্যাঁ,
হ্যাঁ, দেখেই বোঝা যাচ্ছে।
এই যে
একটা লাবাং
এই যে লাবাং নিয়ে আসছে।
না, আমি আনি অন্য জায়গার থেকে। তো আজকে প্রথম রোজার দিন কোনোখানে যাওয়ার সুযোগ পাই নাই, তো অনেক পেরেশানি করছি, তো
যাক, আজকে আলহামদুলিল্লাহ প্রথম রোজাটা আমরা অনেক সুন্দরভাবে দিনটা কাটালাম।
করলাম। আর সম্পূর্ণ ক্রেডিটটা আমাদের বোনের।
আর হলো হ্যাঁ, এই এত কিছু করার মাধ্যমে হলো আমার বোনের অবদান। এর জন্য আমার বোন কালকে রাত্রে ফোন দিছিল যে আমি কি খাচ্ছি, কিভাবে রোজা রাখবো, তারপরে সেহরির সময় কি খাবো না খাবো, সবই মানে চিন্তা টেনশনে মানে মুগ্ধ হয়ে গেছে।
কালকে রাত সব কিছুর চিন্তা ভাবনা করছি।
পরে আমাকে ফোন দিল যে কি অবস্থা, কেমন আছো, কি দিনকাল যাচ্ছে, তো সব কিছু শেয়ার করা হলো, কথাবার্তা বলা হলো। আর ওই সময় তাদের মানে লন্ডনে হলো সে মানে ইফতারি টাইম ছিল তখন। তো আপু হলো মানে বেগুনি আলুর চপ ভাজতাছিল আর আমার সাথে কথা বলতেছিল, ফিলিংসটাই অন্যরকম ছিল। আর এই এত কিছু করছে আমার বোন, আমার বোনরে মানে সবাই আমার বোনের জন্য দোয়া করবেন।
সবাই দোয়া করবেন আমাদের বোনের জন্য,
আমার বোন মনে করেন আমার ইফতারি কি খাবো কি করব সব কিছুর জন্যই ইয়া করতে থাকে, তো চিন্তা করে।
সব কিছুরই চিন্তা করে।
আর এগুলো আমার বোনের জন্যই হয়েছে। আমার বোন মানে বলছে যে কিছু ইয়া দিতাছি, তোমরা ইফতারি ইয়া করে নাও।
তো বাদ বাকি কথা ইফতারির সময় হবে, তো দোয়া করবেন, আমার ভাইয়ের জন্য দোয়া করবেন,
আর আমার বোনের জন্য সবাই দোয়া করবেন, আমার বোন যাতে ভালো থাকে আর তার ফ্যামিলি নিয়ে সুস্থ সবল থাকে, আর তার ফ্যামিলির সবাই যাতে ভালো থাকে, আর এই যে সুস্থ সবলভাবে রোজাটা যাতে পার করতে পারে।
থাকতে পারে।
আর আমার বোন একটু অসুস্থ, ঠান্ডা লাগছে, সবাই তার জন্য দোয়া করবেন।
আয়োজন দিয়ে দিচ্ছে। এখন এই যে আপনার ভাবি পানি মুখে দিব, তো এই যে আমি পানিও নিছি। আমি কে আচ্ছা পানি খাওয়া নি, তো দেখতে থাকুন।
খেজুর মুখে দাও।
তো এই যে বাচ্চারা খাইতেছে, আমিও একটা নেই, আমি খেজুর খাই নাই এখন। বিসমিল্লাহ। তো সারাদিন রোজার পরে একটু পানি পানি খাইলে অনেক ভালো লাগে না?
হুম,
তো আজকে মূলত গেছিলাম হলো আপনার মুড়ি ভর্তা করানোর জন্যই সব আয়োজন করতে চাইছিলাম, কিন্তু যায়া দেখি পয়লা রমজান তো এত পরিমাণে ভিড়।
এই যে আমাদের ভাইয়া ইফতার করতেছে।
না
খাও।
দাও। তো ওই পাশে আসছিলাম, তো ভাবি বলতেছে যে আপনারা আবার বলবেন যে কিরকম মানুষ দেখেন জামাইরে না দিয়া না দিয়া খাইতেছে, এই কারণে সামনে নিয়ে আসে।
তো ইফতারিটা করি, আবার ইফতারির পর আপনাদের মাঝে কথা হবে। এই তো এখানে দেখতে পাচ্ছেন মুড়ি, আর হলো এই যে ইফতারের কিছু বাজার। এই যে এখানে দুধ, তারপর বাঙ্গি, এই যে মালটা, আপেল, মালটা, আপেল, আঙ্গুর। তো প্রতিবার তো আম্মু আব্বুরা আমাদেরকে দেয়, তো আজকে ভাবলাম যে আমরা কিছু একটা দেই তাদের কাছ ইফতারি করার জন্য, যাতে তাদের একটু ভালো লাগে। সবসময় তো তারাই দেয়, আমরা একটু দেই। তো এই আপনার ভাইয়া এগুলো কিছুক্ষণ আগে নিয়ে আসছে, তো এগুলো নিয়ে আবার যাবে আমাদের বাসায় দেওয়ার জন্য। তো দেখতে থাকুন, ভিডিওর পাশে থাকুন। তো আপনাদের ভাইয়া যাক এগুলো নিয়ে। দেখেন আপনাদের ভাইয়া এই ইয়া ইফতারির বাজার সদাইগুলো দিয়ে আসছে।
হ্যাঁ, দিয়ে আসলাম, যেহেতু প্রথম রমজান, ঠিক আছে, ইফতারি এটা সময় দিতে চাইতেছিলাম কিন্তু তখন দিতে পারলাম না, কি কারণে দেখা যায় পনেরো মিনিট বাকি।
হরণ হয়ে গেছে।
ওই সময় একটা মানুষের বাসায় যাইতেও কষ্ট, আবার নিজেরও একটা হরণ লাগে, সারাদিন রোজা রেখে কাজ করে আসছি, হরণ লাগতেছিল। এই কারণে মনে করেন চিন্তা করলাম যে ইফতারির পরেই যাই, আর যেহেতু ওনারা আগে কিনে ফেলাইছে কিছু কিছু, এই কারণে হলো। আর মূলত কারণ হলো একটা জিনিস যদি কেউ আমাদের দেয় তো উনিও আমাদের অনেক ভালোবাসা দেয় খাবার জন্য। আর আমরাও চিন্তা করি যে আমার আশেপাশে আমার আত্মীয় স্বজন যারা আছে, যারা আমাদের ভালোবাসা, যেরকম আপা আমাদের ভালোবাসে, ভালোবাসা একটা জিনিস দেয়, ওই কারণে আমার যারা আপা যেহেতু আমাদের একটা জিনিস দেয়, সব সময় পারি না, দেখা যায় নিজের নিজেদেরই সংসারে টানাটানি থাকে। এই কারণেতে চিন্তা করলাম যে এখন রোজার মাস, একজনের দ্বারা যদি একজনের উপকার হয়, আপা যেরকম আমার উপকার করছে, আমার শাশুড়ি ওদেরকে আমরা দুই একটু জিনিস দিয়া, তাহলে তাদেরও তো মনে চায় যে মেয়ের জামাইয়ের হাতে কিছু খাইতে, তো সবসময় তো আর পারি না, এই কারণে দেই না। তো আজকে দিয়ে আসলাম, তো অনেক খুশি হয়েছে আমার শাশুড়ি, অনেক খুশি হয়েছে। আর শ্বশুর বাসায় তো মনে করেন আমার শ্বশুরের শুয়ে রয়েছে, এই কারণে আর ওখানে যে জিনিসটা যে দিছি ভিডিওটা করি নাই। আর কি কারণে করি নাই, আমার শ্বশুর শাশুড়ি হলো ক্যামেরার সামনে কম আসে, মানে লজ্জা পায়, এই কারণে দেখা যায় আমি আর ভিডিওটা করিনি, বাসার থেকে নিয়ে গেছি। তো যাওয়ার পরে আপনার ভাবি আবার সব কিছু গুছায় গেছে দিয়ে দিল, তো নিয়ে গেলাম, নিয়ে দিয়ে আসছি।
যারা যাদের মন মানসিকতা ভালো তারাই মানুষের দুঃখ সুখ বোঝে। তো আমার আপার মন মানসিকতা অন্যরকম, যে কারণে কালকে মনে করেন আপনার রাত্রে যখন তারা সে ইয়া ইফতার করবে তার দুই ঘন্টা আগে আমাদের ফোন দিছে। ফোন দেওয়া জিজ্ঞেস ভাই এই রোজার কিছু কিনছেন নাকি? আমি যতটুকু কিনছি অতটুকু আপারে বলছি। তারপর কথাবার্তা শেষ করার পর বললো যে আচ্ছা ঠিক আছে আমি কিছু দেবো না, আপনি বাচ্চাদের কিছু দিন। আমি কই, আপা আপনি এমনি বাংলাদেশে আইসা গেছেন, এমনি অনেক খরচ টরচ হয়েছে, এই কারণে আমি এখন নিতে চাইনি। তারপর আপা বলছে আমি কি আপনাদের দিছি, আমার দুইটা ভাই ভাতিজি আছে, একটা ভাতিজা আছে, একটা ভাবি আছে, ওদেরকে দিছি, আপনি ওদেরকে জিনিস কিনে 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 দেবেন। তো চিন্তা করলাম যে যেহেতু কিনে কেটে দিব তো সবাই মিলে ঝেড়ে খাই। তো আজকে আমার শাশুড়ি দিয়েছি, তারপর আমার মা আছে, তারপর আরও আত্মীয় স্বজন আছে দু একজন, ওদেরকেও দিব, ঠিক আছে। তো আপনি আমার জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। তো আপনারাও চিন্তা করবেন যে আজকে আপনারা একটা ঘরে ভালো জিনিস খাইতেছেন, আপনার পার্শ্ববর্তী অনেক মানুষ আছে না খায় নিছে, বা তারা কিনে খাইতে পারতেছে না, তাদের আর্থিক অবস্থা খারাপ। আপনাদের অনেকজনের অনেক অবস্থা ভালো আছে, কেউ খারাপ আছে, আপনারা সবাই সবাই উপকার করবেন। যেরকম আমার বোন আমার উপকার করে, আমি দেখা যায় অল্প টাকা স্যালারিতে আমার যতটুকু দরকার আমি অতটুকুই করি, কষ্ট হয়ে যায়, তারপরও কিছু করার নেই, এইভাবেই চলতে হইব, দুনিয়াটা এইভাবেই ইয়া করতে হইব। আল্লাহ যদি কখনো মুখের দিকে চায় তো সব কিছু ঠিক হইব, বাচ্চা কাচ্চা নিয়ে ভালো থাকবো। আর আজকে যেরকম আমার শ্বশুর এরকম মানুষের দেওয়ার তার তৌফিক দিব আল্লাহ। তো আল্লাহর কাছে এতটুকু দোয়া, আর আপনাদের কাছে দোয়া রইল আপনারা আমার। তো আজকে যে আমি ঘরে একলা ইফতারি করছি বা আমার ফ্যামিলি নিয়ে আমি ইফতারি করছি, এটা কিন্তু না, আমার দুই দিন আগে রাজ ভাই ফোন দিয়েছিল। তো ফোন দিয়ে জানাইছে যে ভাই প্রথম রোজার ইফতারিটা আমার বাসায় করেন। তো আমি তাকে বলছি যে ভাই প্রথম রোজার ইফতারি আমার ফ্যামিলি নিয়ে আমি ঘরেই করি, ঠিক আছে। তো এই কারণে রাজ ভাই একটু মনে খারাপ লাগছে। আর আশেপাশের অনেকজনে তো মনে করেন অনেক রকমের কথা আমাদের বলতেছে যে আমরা ওর সাথে আমাদের ইয়ে, কিন্তু না যে সবার সাথেই বন্ধুত্ব। আর আমার চ্যানেলে তো আপনি দেখছেনই সবার সাথে আমার ফ্রেন্ডের সম্পর্ক, ঠিক আছে। আমি চাই না কেউ জন্য কেউ মন খারাপ হোক। আমি শুরুর থেকে বলছি ওই ও আমার বন্ধু, তুইও আমার বন্ধু, ঠিক আছে। তো তোর তুই যদি মনে করো যে আমি ওর সাপোর্টটাই না কথা কইতাছি, এটা তোর ব্যর্থতা। আর ও যদি মনে করে আমি ওর সাপোর্টটাই না কথা কইতাছি, এটা এটাও এর ব্যর্থতা। কিন্তু আমার কথা হইলো এটাই যে আমি কেউ সাপোর্টটাই না কথা কইতাছি না, আর কেউ আগে পিছে নাই, ঠিক।
ডাকবো আমি তার কাছেই যাবো, ঠিক আছে? ওই ডাকলে ওর কাছে যাবো, ওই ডাকলে ওর কাছে যাবো, কিন্তু আমার ভিতরে ওই জিনিসটা নাই যে ইয়া যে ওর লগে ঝগড়া করছে আজকে, তুই তোর লগে ওর লগে ঝগড়া লাগছে, ঠিক আছে ঝগড়া লাগছে, কিন্তু এখন যদি আমি আজকে যদি দেখা যায় যে এখন ও যাইব না ওর কাছে, কিন্তু হঠাৎ যদি ও যাইতে চায়, তখন তো আমি ওর কাছে কালপিট হয়ে যাবো। তখন কি তুই আমার কাছে বলবি যে হ্যাঁ হয়তো আমার কথার প্রেক্ষিতে আপনার সাথে ঝগড়া করছে, বা ও বলবো যে আপনি ওর সাপোর্টটাই না ওর সাথে ঝগড়া করছেন, ঠিক আছে? তো তোরা যা ভাবতেছস তাই ভাব, ঠিক আছে? আর আপনারা যাই ভাবেন ভাবেন, কিন্তু আমি যেরকম আছি আমি ওরকমই থাকবো। ওতে আমার যদি খারাপ হয় তো খারাপ, আর যদি ভালো হয় তো ভালো। কিন্তু আপনারা দেখছেন আমি শুরু থেকেই আমি কিন্তু দুজনের পক্ষে ছিলাম, ওর পক্ষে ছিলাম ওর পক্ষে ছিলাম, ঠিক আছে? এখন যেহেতু ওদের মধ্যে ভুল বোঝাবুঝি হয়েছে, ঠিক আছে, বা যে কোনো কারণবশত একটা কিছু হয়েছে, ওটা তো আমার কোনো দোষ নেই, আমার কোনো দোষ আছে? আমিও তো ওদের কাছে যাই নাই যে তোর বোন এ করছে বা তুই আপনি এই করছেন আপনি ওই করছেন, আমি তো এগুলো বলতে যাই নাকি। তোরা তোরা ফ্যামিলির মতো ইয়া করছিস, তোরা তোরা ঝামেলা করছিস, তোরা তোরা ইয়া করতেছিস, মাঝখানে আমার টানতেছিস কে ভাই? আমি তোদের কি বলছি, ঠিক আছে? আমি তো কিচ্ছু বলি নাই, আমার আমার কি কারণে টানতেছিস? আমি তো কেউ নেক বোধে নাই কা, আমার কামাই আমি খাই, তোর কামাই তুই খাস, আমার সংসার আমি চালাই, তোর সংসার তুই চালাস, আপনাদের সংসার আপনারা চালান, কিন্তু আমি তো কেউ ইয়ে নাই। তো এখন তো সব কিছু ঠিক আছে, ঠিক আছে না? এখন আমার যে ডাকবো, ও ডাকলে ওর কাছে যাবো, ও ডাকলে ওর কাছে যাবো, সেটা আমার ইয়ে ব্যক্তিগত ব্যাপার। আমি এরকম না যে তোদের ইয়ে চলতেছে তোদের মতো আমার ইয়া করতে হবে যে তোরা আমার চালাইতেছিস, ঠিক আছে? ওই জিনিসটা যদি তোরা ভাবস তোরা ভুল ভাবস। কে আমি এখন আমি নিজের পায়ে দাঁড়াইতেছি, আজকের থেকে বিশ বছর পঁচিশ বছর ধরে কাজ করে খাইতেছি, এখনো কাজ করে খাইতেছি। আমার ওই এটা দিয়ে আমার খাইতে হইব বা ওইটা করে আমার খাইতে হইব এরকম কোনো আমার ইয়া নাই, ঠিক আছে? তো অনেক কথা আজকে যাদের বলতেছি কথাটা তারা নিশ্চয়ই বুঝবে, ঠিক আছে? আর আমার কথা যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, ঠিক আছে, আমার কথা যদি কেউ মনে কষ্ট পান আপনারা, আমি আপনাদের কাছে একান্তভাবে মনের থেকে ইয়া বলতেছি, মাপ চাইতেছি, আমার কোনো এদিকে কোনো ইয়া নেই। কিন্তু আজকে কথাটা বললাম কিছু মানুষের ইয়ের কারণে, মানে যে কোনো একটা কারণবশত আমি কাজ করলাম, মানে বলতে বাধ্য হইলাম। তো আপনারা মনে কিছু করবেন না। আর আপনাদের ভালোবাসা, আপনাদের ইয়ে আমি অনেক ভালো আছি, আপনারা দোয়া করবেন আমি যদি আমার বাচ্চা কাচ্চা নিয়ে, আমার বউ বেটি নিয়ে আমরা আমরা এই ছোটো ফ্যামিলিটা যদি ভালো থাকি, এতটুকু দোয়া করবেন। আপনাদের কাছে আসার কারণে এতটুকু, ঠিক আছে? আর সামনে আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? সামনে যেহেতু এই যে এখন রোজা চলতেছে, সামনে ঈদ ঈদ আসতেছে, মানে উৎসবের সময় আসতেছে, তো তখন মনে করেন আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো সবাই আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, আর আমাদেরকে বেশি বেশি ভালোবাসবেন। আল্লাহ হাফেজ।